নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে প্রতিবেদন আপনাদের সামনে রাখছিলাম সেই দিকেই কি ইঙ্গিত ক্রমশ স্পষ্ট হচ্ছে, অর্থাৎ তৃণমূলের তরী কি ডুবছে? আবারও আপনারা বলবেন সেই একই কথা, কোথায় কিছুই তো দেখা যাচ্ছে না। না, এখনই এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু যেভাবে প্রতিটা পদক্ষেপ তৃণমূল কংগ্রেস ফেলছে, যেভাবে প্রতিটা পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন, তাতে করে কিন্তু তৃণমূলের দৈন্যদশা আরও বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকেই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নিলেন এবং রাজ্য পুলিশের ডিজি ডিজি পদে কিন্তু আসীন হলেন তার পুরনো সেনাপতি rajiv kumar. যে রাজীব কুমারকে নিয়ে একাধিক একাধিক বিতর্ক হয়েছে, কিন্তু তাকেই আবার ভারতবর্ষের শ্রেষ্ঠ পুলিশ অফিসার বলে মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন তাকে অন্য পদে বহাল রাখা হলেও শেষ পর্যন্ত আজকে কিন্তু তাকে ফিরিয়ে আনা হলো রাজ্য পুলিশের ডিজি পদে। কলকাতা পুলিশ কলকাতার যিনি প্রাক্তন পুলিশ কমিশনার ছিলেন এবং বিধাননগরের পুলিশ কমিশনারের দায়িত্ব তিনি সামলেছেন, এরপরই কিন্তু সারদা কাণ্ডে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় এবং সেই জায়গায় তাকে পুলিশ থেকে পুরোপুরি সরিয়ে বর্তমানে তাকে তথ্য ও প্রযুক্তি দপ্তরের প্রধান সচিবের পদে মমতা বন্দ্যোপাধ্যায় আসীন রেখেছিলেন। এবার রাজ্য পুলিশের নয়া যিনি ডিরেক্টর জেনারেল হলেন rajiv kumar, তাকে কিন্তু সেই জায়গাটায় দেয়া হলো। যদিও এটা আপাতত ভারপ্রাপ্ত ডিজি তাকে করা হয়েছে, কেননা এইভাবে কিন্তু সরাসরি কাউকে ডিজি পদে কেউ বসিয়ে দিতে পারেন না, মুখ্যমন্ত্রী এভাবে বসিয়ে দিতে পারেন না। যেটা নিয়ম হচ্ছে যে স্থায়ী ডিজি যদি করা হয় তাহলে কিন্তু যতজন সিনিয়র পুলিশ অফিসার রয়েছেন তাদের সমস্ত রকমের রিপোর্ট, তারা এতদিন অবধি কোন ধরনের দায়িত্ব সামলেছেন, তারা তাদের কী কী কৃতিত্ব রয়েছে, কী কী ব্যাপার রয়েছে, তাদের এসিআর যেটা অ্যানুয়াল রিপোর্ট হয়, কনফিডেন্সিয়াল রিপোর্ট, সেই সমস্ত কিছু কিন্তু ইউপিএসসির কাছে পাঠাতে হয় এবং তারপর সেগুলো ইউপিএসসি সেগুলো থেকে বিবেচনা করেন, করে তারা তিনজনের নাম শর্টলিস্ট করে সেটা আবার রাজ্য সরকারকে পাঠিয়ে দেন এবং তারপর রাজ্য সরকার সেই তিনজনের মধ্যে একজনকে এই ডিজি সেই পদে কিন্তু আসীন করেন। যথারীতি রাজীব কুমারের বেলায় কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফলে ভারপ্রাপ্ত বা অতিরিক্ত মানে অ্যাডিশনাল ডিজি, এডিজি বা ভারপ্রাপ্ত এই এই শব্দগুলো ইউজ করে কিন্তু কাউকে এই পদে আসীন করা যায়। আপনাদের মনে থাকবে এর আগে যিনি এই ডিজি পদটা সামলাচ্ছিলেন অর্থাৎ মনোজ মালব্য, তিনিও যখন প্রথম তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তাকেও কিন্তু এইভাবেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। পরবর্তীকালে ইউপিএসসিতে ফাইল পাঠিয়ে সেইখান থেকে সিলেকশনের বেসিসে তাকে কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়ে আসা হয়। সেই মনোজ মালব্যর কিন্তু সময়কাল, তার যে রিটায়ারমেন্টের টাইম, সেটা কিন্তু হয়ে গিয়েছিল। এবং যেটা মনে করা হচ্ছিল যে তাকে হয়তো এক্সটেনশনে রাখা হবে, কিন্তু সেই এক্সটেনশন কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেনি, ফলে তাকে সরে যেতেই হতো এবং তার জায়গায় কাউকে একজন দায়িত্ব দিতে হতো এবং সেই দায়িত্ব দেওয়া হলো রাজীব কুমারকে। এবং রাজীব কুমারকে দায়িত্ব দেওয়ার পরই কিন্তু নতুন করে বিতর্ক চারা দিতে শুরু করলো, প্রশ্ন উঠতে শুরু করলো যে এর ফলে বিরোধীরা তো চেপে ধরবেই, কিন্তু কিন্তু তার থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি বিদ্রোহটা তৃণমূলের অন্দরমহল থেকে আসবে এবারে। কেন এই প্রশ্ন উঠছে, আসছি সেই ব্যাখ্যায়, তবে সেই ব্যাখ্যা করতে গেলে একটু পিছিয়ে যেতে হয়। এই এই rajiv kumar তিনি কিন্তু বাম জামানায় বাম সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন বলে একটা একটা পুলিশ মহলে ধারণা ছিল, কিন্তু তারপর দু হাজার এগারোর যেই পরিবর্তন হলো তিনি খুব শীঘ্রই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ জায়গায় তিনি চলে এলেন। তিনি বিধাননগর যে পুলিশ কমিশনার তৈরি করা হয়েছিল তার তিনি দায়িত্ব পেয়েছিলেন, তারপর তাকে কলকাতার পুলিশ কমিশনার করা হয়। কিন্তু তিনি যখন বিধাননগরের দায়িত্ব সামলাচ্ছেন তখনই রাজ্য রাজনীতি কেঁপে উঠেছিল সারদা কাণ্ডে, এবং এই সারদা কাণ্ডের তদন্ত করার জন্য তখন কিন্তু একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি গঠন করা হয়েছিল, সিট গঠন করা হয়েছিল, তার দায়িত্ব দেওয়া হয়েছিল এই রাজীব কুমারকে। এবং সেই সময় আমরা দেখলাম যে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খবরের কাগজে বা মিডিয়াতে তুলে ধরতে হবে এই দায়িত্ব যিনি নিয়েছিলেন সেই কুণাল ঘোষ, তিনি কিন্তু গ্রেপ্তার হন এবং গ্রেপ্তারিটা হয় এই রাজীব কুমারের নির্দেশে। পরবর্তীকালে কুণাল ঘোষ জামিনে বেরিয়ে এলেও এই রাজীব কুমারের বিরুদ্ধে কিন্তু সিবিআই তদন্ত করতে শুরু করে দেয় এবং তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ ওঠে। কি অভিযোগ ওঠে না, এই যে এসআইটি তিনি তদন্ত করছিলেন সেই তদন্তের নামে তিনি তথ্য প্রমাণ নষ্ট করেছেন, তিনি প্রভাবশালীদের বাঁচাবার চেষ্টা করেছিলেন এবং এই জন্যই তাকে কিন্তু জেরা করার প্রয়োজন মনে হয়েছিল সিবিআই। এদিকে সিবিআই যখন তাকে বারবার ডাক দিচ্ছে তিনি সেখানে কর্ণপাত করছেন না, সিবিআই তার বাড়িতে পৌঁছে যায়। যে মুহূর্তে বাইরে পৌঁছে যায় সিবিআই অফিসারদের নিয়ে কিন্তু টানা হেঁচড়া শুরু হয়ে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দপ্তরের মন্ত্রী, সেই স্বরাষ্ট্র দপ্তর, সেই সেই তাদের পুলিশ, তারা কিন্তু সিবিআই অফিসারদের থানায় তুলে নিয়ে চলে যায়। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যান এবং শেষ পর্যন্ত তিনি ধর্নায় বসে যান যে রাজীব কুমারকে জেরা করতে দেওয়া যাবে না। এবং সেখানেই প্রশ্ন উঠছিল, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সারদা কেলেঙ্কারির কোনো যোগ রয়েছে? এই rajiv kumar কি প্রাণভোমরা? একজন পুলিশ অফিসার, তাকে সিবিআই তদন্ত করতে চেয়েছে, তিনি অপরাধী হলে জেল খাটবেন, তিনি অপরাধী না হলে তিনি জেরা ফেস করে বেরিয়ে আসবেন, সেটাকে আটকাবার জন্য মুখ্যমন্ত্রী কেন এত উদ্গ্রীব? এরপর এরপর কিন্তু একটা ফয়সালা হয় এবং সেখানে রাজ্যের বাইরে রাজীব কুমারকে জেরা করে সিবিআই, দু হাজার উনিশ সালের ঘটনা। এবং সেই ঘটনার পর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। rajiv kumar ফেরত আসার পর একটা এমন জায়গা তৈরি হয়ে গিয়েছিল যে তাকে গ্রেপ্তার করা হতে পারে যে কোনো মুহূর্তে। তিনি কার্যত পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে জামিনটা পেয়ে যান এবং তারপরই তাকে কিন্তু পুলিশের সমস্ত দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে IT ডিপার্টমেন্টের দায়িত্বে রাখা হয়েছিল। সেই রাজীব কুমারকে নতুন করে পুলিশের দায়িত্বে ফিরিয়ে আনা হলো। এবার প্রশ্নটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রিয় সব পুলিশ অফিসার রয়েছেন, কাউকে এই দায়িত্বটা দেয়া গেল না? rajiv kumar, যাকে নিয়ে এত বিতর্ক হয়েছে, যাকে সিবিআই অ্যারেস্ট করতে পারে বলে শোনা যাচ্ছে, সেই রাজীব কুমারকে এই দায়িত্ব কেন দেয়া হলো? এবং আপনাদের আরেকটা কথা মাথায় রাখতে হবে যে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা কিন্তু খুব স্ট্রিক্ট এবারে। তারা কিন্তু পরিষ্কার নির্দেশ দিয়েছে যে অতীতে নির্বাচন সামলাতে গিয়ে কারোর দিকে যদি আঙুল উঠে থাকে, এমন কোনো অফিসারকে, এমন কোনো আধিকারিককে, এমন কোনো পুলিশ কর্তাকে কিন্তু কোনো দায়িত্বে রাখা যাবে না। ফলে খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে রাজীব কুমারকে যখনই এটা কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশনের দায়িত্বে চলে আসবে, অর্থাৎ নির্বাচন ঘোষণা হয়ে যাবে, model code of conduct M C C চালু হয়ে যাবে, তখন কিন্তু রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হতে পারে। কিন্তু সেই সময়টাও তো আর খুব বেশি নেই, হয়তো মাস দুয়েক কি মাস তিনেক ম্যাক্সিমাম সময় পাওয়া যাবে। তাহলে এই সময়টার জন্য রাজীব কুমারকে কেন ফিরিয়ে নিয়ে আসা হলো? তাহলে কি এতটাই অবস্থা খারাপ পুলিশ ডিপার্টমেন্টের বা সামগ্রিকভাবে যে rajiv kumar এসে যেরকম করে সারদা তদন্তে তৃণমূল সরকারকে সাহায্য করেছিলেন বলে বিরোধীদের অভিযোগ, যে কারণে সিবিআই তাকে তদন্ত করতে চায়, গ্রেপ্তার করতে চায়, সেই রকমের কোনো ঘটনা ঘটানোর দরকার হয়ে পড়েছে? রাজ্যে চারিদিকে এত দুর্নীতির যে নাগপাশ ছড়িয়ে পড়েছে, একের পর এক হেভিওয়েট তৃণমূলের নেতা মন্ত্রী টপাটপ জেলে যাচ্ছে এবং একজনও কেউ জামিন পাচ্ছে না, এবং সেই সূত্র ধরে আরেক সূত্রে পৌঁছে যাচ্ছে ইডি, সিবিআই এবং অপর নেতা মন্ত্রীকে গ্রেপ্তার করে যাচ্ছে। তাহলে কি এবারও কোনো সেই ধরনের প্রমাণ লোপাটের বড় একটা জায়গা দরকার যে কারণে রাজীব কুমারকে ফিরিয়ে আনা হলো? এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছেন। তবে রাজীব কুমারকে ফিরিয়ে এনে একদিকে যেরকম দৈন্য দশাটা প্রকট হচ্ছে বিরোধীদের চোখে, তার পাশাপাশি কিন্তু দুটো জায়গা খুব খুব ইম্পর্টেন্টভাবে উঠে আসছে। এক, রাজীব কুমারের এই ফেরত আনার ফলে কি ঘরে বাইরে জোড়া বিপদ একসঙ্গে ডেকে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বলা হচ্ছে এই কথা? আজকে rajiv kumar ডিজি হওয়ার পর কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি টুইট করেছেন এবং টুইট করে যেটা ইঙ্গিত দিয়েছেন, যেটা লিখেছেন, সেটা কিন্তু ভয়ঙ্কর। তিনি লিখছেন, প্রসঙ্গ rajiv kumar ডিজি, উনি দক্ষ অফিসার, মাঝখানে ওর সঙ্গে তীব্র বিরোধ ছিল। তীব্র বিরোধ কী ছিল সেটা নিয়ে তো আর কারোর নতুন করে কিছু অসুবিধা নেই। কুণাল ঘোষের দাবি তাকে বলির পাঁঠা করা হয়েছিল এবং এই rajiv kumar কারোর একটা নির্দেশে কুণাল ঘোষকে জেলে ঢুকিয়েছিলেন এবং জেল যন্ত্রণা ভোগ করিয়েছিলেন। এবং কুণাল ঘোষ কথা বলতে গেলে তখন গাড়ির টিন চাপড়ানো হতো। বিরোধীরা আবার দাবি করেন যে সেটা তো বাইরে দেখছেন, জেলের ভেতরে কুণাল ঘোষকে চাপড়ানো হতো কিনা আপনারা কি করে জানছেন? যাই হোক, সেখানে কুণাল ঘোষ লিখেছেন, কালী পুজোর দিন সিএম এর বাড়িতে বহুদিন পর দেখাও দেখা ও সৌজন্য বিনিময় হয়। রাজীব, আপনাকে শুভেচ্ছা, তবে কখনো কারুর কথা শুনে আমার মতো কোনো নির্দোষের জীবন নষ্ট করতে যাবেন না, এসব ভগবান ক্ষমা করেন না। এখন তিনি তত্ত্বকথা আওড়াচ্ছেন, তিনি নির্দোষ না দোষী সেটা তো আদালতে বিচারের বিষয়, কিন্তু কুণাল ঘোষের এই কথা দিয়ে প্রমাণিত যে এই rajiv kumar কারুর একটা কথা শুনে কুণাল ঘোষকে এই ফাঁসানো বা অ্যারেস্ট করার ব্যাপারটা করেছিলেন। অর্থাৎ তিনি ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তাকে যদি কারুর নির্দেশে করতে পারে, তাহলে কারুর নির্দেশে মানে সেটা mamata banerjee জানেন না, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী জানেন না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও জেনে শুনে কুণাল ঘোষের কথা যদি ধরে নিই নির্দোষকে জেলে পুরছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা কিভাবে চালাচ্ছেন? নির্দোষদের জেলে পোড়া, মুখ বাঁচাতে হলে কেউ তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুললে তাকে জেলে ঢোকাতে হবে, এবং rajiv kumar এর মতো অফিসাররা তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রিয় যারা এই কাজগুলো করে দেয়। কুণাল ঘোষ তো সেই বিতর্ক আজকে তুলে দিলেন। এবং যে তিনি বললেন শুভেচ্ছা ফুভেচ্ছা অনেক কথাই বললেন, কিন্তু তার যে ইঙ্গিতটা যে কারোর নির্দেশে নির্দোষকে rajiv kumar এর মতো অফিসাররা জেলে ঢোকায়, সেটা তো ঘৃতাহুতি দেওয়া, আগুনে ঘৃতাহুতি দেওয়ার সমতুল্য হয়ে গেল। অর্থাৎ অর্থাৎ এই যে প্রথমেই টোনটা বেঁধে দেওয়া হলো, রাজীব কুমারের এবারের যাত্রা কিন্তু খুব সুখকর হতে চলেছে না। এটা যদি শুধু কুণাল ঘোষের সঙ্গে হয়ে থাকে তেমন তো ব্যাপার নয়, কুণাল ঘোষের কথায় ইঙ্গিত আর কাউকে করবেন না মানে তিনি এরকম অনেককে করেছেন, সেই ইঙ্গিত তো তুলে দিচ্ছেন। তারা তারা রাজীব কুমারের এই সর্বেসর্বা হয়ে বসাটা মেনে নিতে পারবেন তো? তারা যদি rajiv kumar সম্বন্ধে ইনপুটগুলো দিতে শুরু করেন, যারা নিজেদের নির্দোষ মনে করছেন এবং rajiv kumar ফাঁসিয়ে দিয়েছেন বলে মনে করছেন, তাহলে সামলাতে পারবেন তো? এবার এর পাশাপাশি দ্বিতীয় যেটা বিপদ ঘনিয়ে আসছে, দ্বিতীয় যেটা ব্রহ্মাস্ত্র এগিয়ে আসছে, সেটা হচ্ছে এই ঘটনার পর শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা, তার প্রতিক্রিয়া। তিনি বলছেন যে rajiv kumar তো জেলে থাকার কথা, তার কেস এখনো কেন সুপ্রিম কোর্টে উঠছে না, আমরা তো সিবিআইয়ের কাছে কৈফিয়ত চাই। অর্থাৎ এই যে rajiv kumar ফেরত এসেছে, তার পিছনে এত কিছু রয়েছে, তিনি নির্দোষকে ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি তদন্তের নামে অ্যাকচুয়ালি ডকুমেন্টস নষ্ট করে দেন। তাহলে এই সব থাকা সত্ত্বেও রাজীব কুমারকে দায়িত্ব ফেরত আনা হচ্ছে, তার মানে এবার কি আবার নতুন করে কোনো এরকম তথ্য নষ্টের ব্যাপার আছে, নতুন করে কোনো নির্দোষদের জেলে ঢোকাতে হবে? এই জায়গাটা যদি হয় তাহলে তো বিজেপি ছেড়ে কথা বলবে না, বিরোধী দল তো ছেড়ে কথা বলবে না। এবং শুভেন্দু অধিকারী আজকে যেরকম স্পষ্টভাবে বললেন যে আমরা সিবিআইয়ের কাছে জানতে চাইবো এবং সেখানে সিবিআই যদি কিছু না করে আমরা দেখছি এটাকে কীভাবে সুপ্রিম কোর্টে তোলা যায়। অর্থাৎ অর্থাৎ একদিকে যেরকম কুণাল ঘোষদের ঘরের মধ্যে বিদ্রোহটা দেখা যাচ্ছে, অন্যদিকে বাইরেও কিন্তু বিরোধীরা ফুঁসছেন যে রাজীব কুমারের মতো অফিসার যদি থাকেন, তার সততা নিয়ে যেখানে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, তার কার্যাবলী নিয়ে যেখানে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, একদিকে নির্দোষদের জেলে ঢোকান, একদিকে ডকুমেন্টস নষ্ট করেন, আর তার উপরে আস্থা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে তাহলে বড় কোনো খেলার চেষ্টা চলছে। এতটাই আতান্তরে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস যে এই রকম একজন অফিসার যার বিরুদ্ধে এত অভিযোগ, তাকে সর্বেসর্বা করে বসে রাখতে হয়েছে। এবং তিনি থাকলে, তিনি চুপ করে বসে থাকলে যদি তাকে সেই পারপাসেই ডাকা হয়, যারা তাকে অ্যাপয়েন্ট করেছেন তারা তো ছাড়বেন না। ফলে পরিস্থিতি ঘোরালো হবে। আর সেই ঘোরালো পরিস্থিতি যাতে না হয়, একদিকে ঘরের মধ্যে বিদ্রোহ, অন্যদিকে বাইরের দিকে বিরোধীদের চাপ, সবে মিলিয়ে রাজীব কুমারের অবস্থা তো রীতিমতো সঙ্গীন হয়ে যাওয়ার মতো জায়গায় চলে এসছে। সত্যি কি সিবিআই জাগবে? সত্যিই কি সুপ্রিম কোর্ট তাকে ডাকবে? সত্যিই কি কুণাল ঘোষরা যতটা গর্জালেন ততটা বর্ষাতে পারবেন? রাজীব কুমারের বিরুদ্ধে বিদ্রোহী হতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি আতান্তরে পড়বেন? সত্যিই কি রাজীব কুমারের সঙ্গে তথ্য লোপাট এবং নির্দোষদের জেলে ঢোকানোর সম্পর্ক আছে? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। কিন্তু রাজীব কুমারের এই অ্যাপয়েন্টমেন্ট, ডিজি হিসেবে ফেরত আসা, আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিভিডেন্ড দেবে নাকি এটা বড় সড়ো বাঁশ নিজেই টেনে নিলেন, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল। আপনাদের কি মনে হয় রাজীব কুমারের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কেন মমতা সরকার হঠাৎ করে রাজীব কুমারকে পুনর্বাসন দিলেন? আর সেই ঘটনার পর কুণাল ঘোষ বা শুভেন্দু অধিকারীদের যে প্রতিক্রিয়া, সেটা নিয়েই বা কি বলবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।